তো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, আমি তোমাদের আগেই বলেছিলাম যে ডিপ্লোমার সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টার এক্সাম কিন্তু জুন মাসে কন্ডাক্ট করতে চলেছে West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development. তো সেই রিলেটেড কিন্তু আরও একটা নতুন নোটিশ প্রোভাইড করলো W B S C T and V N S D, এবং এই নোটিশেও বোঝা যাচ্ছে যেটা জুন দু হাজার কুড়ি সালে তোমাদের even semester external theoretical examination হবে। তাছাড়া আরও একটি বিশেষ টপিক কভার করেছে এই তোমাদের নোটিশটা বা মেলটা, তো সেটা সম্বন্ধে ডিটেলসে বলবো এই ভিডিওতে, তাই ভিডিওটাতে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই থাকো। তো দেখো কি বলছে এখানে সাবজেক্ট লাইনে নোটিশটার, বলছে দেখো, verification of requirement of blank answer script and blank loose sheets for forthcoming even semester external theoretical examinations in engineering and technology June দু হাজার চব্বিশ। তো কি বলছে, দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হওয়া যে তোমাদের upcoming even semester external theory exam রয়েছে ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজির ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে যে তোমাদের ব্ল্যাঙ্ক অ্যান্সার স্ক্রিপ্ট এবং ব্ল্যাঙ্ক লুজ শিটের যে প্রয়োজনীয়তা রয়েছে সেটা রিলেটেড কিন্তু এটা নোটিশ। তাহলে এর থেকে তোমরা একটা জিনিস বুঝতে পারছো যে ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিল প্রায় কনফার্ম করে দিচ্ছে যে তোমাদের জুন দু হাজার চব্বিশে এক্সাম হতে চলেছে, এবং তার জন্য তোমাদের কিন্তু তারা তাদের যে প্রস্তুতি তারা হান্ড্রেড পারসেন্ট আগে থেকেই করে রাখতে চাইছে। তাই তারা আগে থেকেই দেখো তোমাদের কতটা পরিমাণ ব্ল্যাঙ্ক আনসার স্ক্রিপ্ট বা লুজ শিট তোমরা পরীক্ষার সময় যেগুলো নাও সেটা কতটা লাগবে সে বিষয়ে কিন্তু কলেজগুলোর কাছে জানতে চলেছে, হ্যাঁ জানতে চেয়েছে। তাই আমরা এবার পুরো নোটিশটা দেখব, নোটিশটাতে কি বলা হয়েছে। তো দেখো নেক্সট পার্টে সেই নোটিশটা। তো দেখো নোটিশটাতে বলা হয়েছে, kind attention to the principal or principal in charge all concern diploma institute. সমস্ত ডিপ্লোমা ইনস্টিটিউটের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জ দিকে বলা হচ্ছে যে sir or madam, please find attached herewith the file containing detail of institute wise requirement of blank answer script and blank loose sheets for forthcoming even semester external theoretical examinations in engineering and technology June দু হাজার চব্বিশ। অর্থাৎ জুন দু হাজার চব্বিশ সালে তোমাদের যে upcoming even semester theoretical examination চালু হচ্ছে সেক্ষেত্রে প্রত্যেককে দেখো একটা নিচে ফাইল দেওয়া হয়েছে, অ্যাটাচ করা হয়েছে, যেখানে ইনস্টিটিউট ওয়াইজ কি পরিমাণ ব্ল্যাঙ্ক তোমাদের ব্ল্যাঙ্ক অ্যান্সার স্ক্রিপ্ট এবং ব্ল্যাঙ্ক লুজ শিট লাগবে সে বিষয়ে জানানো হয়েছে। You are kindly requested to arrange to verify the attached list in respect of your institute. আর তোমার মানে আপনাদের নিজেদের ইনস্টিটিউটের সাপেক্ষে ভ্যারিফাই করে নেওয়ার কথা বলা হচ্ছে যে যে লিস্টটা আমরা দিয়েছি, অর্থাৎ স্টেট কাউন্সিল থেকে পাঠানো হয়েছে related to loose answer script and blank loose sheets, সেটা ঠিকঠাক রয়েছে কিনা সেটাকে ভ্যারিফাই করার কথা বলা হয়েছে। And kindly inform the council latest by তিরিশ চার দু হাজার চব্বিশ, অর্থাৎ তিরিশে এপ্রিলের মধ্যে কিন্তু এটা কাউন্সিলকে ইনফর্ম করতে বলা হয়েছে। ধরো তোমার কলেজে লুজ সিট বেশি লাগবে কিন্তু সেখানে কম দেওয়া হয়েছে কাউন্সিল থেকে, বা রিকোয়ারমেন্টের জন্য কম ভাবা হয়েছে যে কম দেওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু সেটা ভ্যারিফাই করতে বলা হয়েছে। If there is any discrepancy, your kind cooperation in this regard is highly solicited. যদি এক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা দেখা যায় তাহলে আপনারা অবশ্যই কিন্তু সব সমস্ত সাহায্য করবেন। তো দেখো মূলত কি হয়, তোমাদের প্রত্যেকটা স্টুডেন্ট হিসাবে কিন্তু অ্যান্সার স্ক্রিপ্ট কলেজগুলিতে যায় এবং লুজ শিট যায়, সেটা কিন্তু আগে থেকেই তৈরি করে রাখতে হয় ডেটা কাউন্সিলের কাছে। তো সেই ডেটাই কিন্তু কাউন্সিল তৈরি করছে। এর মানে এটাই দাঁড়ায় যে কাউন্সিল কিন্তু সর্বপ্রকারে তৈরি রয়েছে তোমাদের জুন মাসে ইভেন সেমিস্টার থিওরি এক্সাম নেওয়ার জন্য। এরপরে কিন্তু ডেট পেছাবার কোনো সম্ভাবনা নেই। তাই তোমাদেরকে বলবো তোমরা কিন্তু নিজেদের প্রিপারেশান হান্ড্রেড পারসেন্ট ভালোভাবে কিন্তু চালিয়ে যাও। আর আরেকটা জিনিস কি রয়েছে দেখো, বর্তমানে দুটো সমস্যা তোমার স্টুডেন্টদের কাছে চরমে পৌঁছেছে। এক হচ্ছে গরম এবং দ্বিতীয় হচ্ছে তোমার লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশ। এগুলোকে ট্যাকেল করেই তোমাদের কিন্তু প্রিপারেশান নিতে হবে এবং খুব ভালোভাবে কিন্তু সেমিস্টারের জন্য নিজেদিকে তৈরি করতে হবে। দেখো কাউন্সিল পর্যন্ত তৈরি আছে তোমাদের এক্সাম নেওয়ার জন্য। তো যাই হোক, তোমাদের জুন মাসে পরীক্ষা হচ্ছে, এটা আর আলাদা করে বলার কোনো কথা রাখে না, প্রত্যেক ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ সেটা। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটার উদ্দেশ্য ছিল যে কোনো রকম ইনফরমেশান এলে সবার আগে তোমাদেরকে জানানো। আমি এই ইনফরমেশানটা পেলাম তাই তোমাদের কিন্তু শেয়ার করলাম। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকো। ধন্যবাদ।